একটা সময় ছিল দেবের মুভি মানেই ভিন্ন রকম কিছু, কোনোভাবেই মিস করা যাবে না। তারপর ধীরে ধীরে তার অভিনয়ে ভাটা পড়ে, তার মুভিগুলো খুব একটা ভালো লাগে না। কিন্তু এবার দেবের খাদান মুভিটাকে বলা হচ্ছে সেই আগের দেব ফিরে এসেছে। সাথে আছে যিশু সেনগুপ্ত, যাকে আমরা তামিল মুভিতে ভিলেন চরিত্রে অসাধারণ অভিনয় করতে দেখেছি। এবার খাদানেও তার অভিনয়টা দারুণ ছিল। মুভিটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক খাদানের গল্প। শ্যাম আর মোহন দুই বন্ধু, তাদের পেশা হলো কয়লা চুরি করা। দেখা যায় দুই বন্ধু চলতি ট্রেন থেকে কয়লা চুরি করে এবং সেই কয়লা ট্রাকে বোঝাই করে নিয়ে গিয়ে কালীর কাছে হাত বদল করে। কিন্তু কালী তাদেরকে অল্প কিছু টাকা দিয়ে চলে যেতে বলে। তখন শ্যাম বলে যে আজকে মালের পরিমাণ অনেক বেশি, তাই তাদেরকে ন্যায্য দামই দিতে হবে, তা না হলে তারা মাল দিবে না। এ সময় একজন তার গলায় চাকু ধরে আর শ্যাম সেই চাকু দিয়েই ছেলেটার হাত কেটে ফেলে। এখানে অস্থির একটা ফাইটিং সিন হয়। শ্যাম বুঝিয়ে দেয় সে কি জিনিস। এবার তারা পুরো টাকার ব্যাগটাই নিয়ে নেয়। শ্যাম আর মোহনের গল্পটা ছিল এমন, তারা ঘনিষ্ঠ দুই বন্ধু। মোহন বিয়ে করেছিল, কিন্তু এক দুর্ঘটনায় তার বউ মারা যাবার পর সে বাংলাদেশ থেকে এই পশ্চিমবঙ্গে আসে। সাথে তার শ্যালকও আসে। শ্যালকের নাম গোকুল দাস। শ্যামরা তো একটু আগেই কালীকে মেরে টাকা নিয়ে এসেছে, তাই সে এবার পুলিশকে তাদের পিছনে লাগিয়ে দেয়। বাড়ি ফেরার পথে পুলিশ তাদেরকে তাড়া করছিল, কিন্তু দুজন কৌশলে সেখান থেকে পালিয়ে আসে। এবার দুই বন্ধু সিদ্ধান্ত নেয় তারা নিজেরাই কয়লা সংগ্রহ করবে আর বিক্রি করবে। তো তারা লোকদেরকে কয়লা খননের কাজে লাগিয়ে দেয়। সবকিছু ভালোই চলছিল, কিন্তু এবার তাদের কাজে বাধা হয়ে দাঁড়ায় গ্রামের সর্দার মান্ডি। মান্ডি চায় না ফসলের জমি খুঁড়ে কয়লা বের করা হোক। তো একদিন শ্যাম আর মোহন মিলে গ্রামে যায় মান্ডির সাথে কথা বলতে। শ্যাম দুই কাঁধে দুই বন্দুক নিয়ে মান্ডির সামনে গিয়ে দাঁড়ায় আর বলে যে আমি যেখানে হাত দেই সেটা আমার হয়ে যায়। দুই পক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ কথার লড়াই চলে। শেষমেশ শ্যামের সামনে গ্রামবাসী পেরে উঠছিল না। তখন ম্যান্ডি শ্যামকে বলে, ঠিক আছে, জমি চাষ করতে না পারলে আমরা তো এমনিতেই না খেয়ে মারা যাব, কষ্ট পেয়ে মরার চেয়ে তুমি আমাদেরকে গুলি করে দাও। এবার শ্যাম গ্রামবাসীর কষ্ট বুঝতে পারে এবং গ্রামবাসীকে কথা দেয়, আজ থেকে খাদান সবার। দিনের শুরুর 2 ঘন্টা খাদান থেকে কয়লা ওঠানোর দায়িত্ব তোমাদের। 2 ঘন্টায় যত পারো কয়লা সংগ্রহ করো, কেউ তোমাদের কাছ থেকে হিসাব চাইবে না। এরপর বাকি সময় আমরা কাজ করব, কেউ না খেয়ে মরবে না। এটা শ্যামের প্রতিজ্ঞা। শ্যামের এই প্রস্তাবে সবাই খুশি হয়ে যায় আর সবাই শ্যাম আর মোহনের পক্ষে হয়ে যায়। এবার শ্যাম আর মোহনের এমন উন্নতি দেখে এমএলএ তাদেরকে ডেকে পাঠায়। এমএলএ আসে আর বলে যে তাহলে তোমরাই সেই শ্যাম আর মোহন, আমার বন্ধু হয়ে যাও, আমার সাথে কাজ করো। এই কথা বলার সাথে সাথেই এমএলএ সিদ্দিকের বিপরীত দলের লোকেরা তার উপর আক্রমণ করে। সিদ্দিক শ্যামদেরকে বলে, তোমরা তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও। শ্যাম বলে যে বন্ধুত্ব করতে এসেছি, বন্ধুকে বিপদে ফেলে পালিয়ে যায় কিভাবে? শ্যাম আর মোহন মিলে প্রতিরোধ গড়ে তোলে। দারুণ একটা ফাইটিং সিন দেখা যায়। মোহন সিদ্দিকের সাথে তার নিজের পোশাক পরিবর্তন করে আর সিদ্দিককে নিরাপদে নিয়ে যায়। মোহন আসার সময় মান্ডি ও তার লোকেরাও তাদের সাথে এসেছিল। শ্যামের সাথে এত লোক দেখে সিদ্দিক বুঝতে পারে এরা ছোটখাটো পার্টি না। শ্যাম বলে, স্যারজি, আমাদেরও ছোটখাটো সাম্রাজ্য আছে, বুঝলেন? সিদ্দিক শ্যামকে বলে, ঠিক আছে বন্ধু বলেছ, ধন্যবাদ দেব না, তোমাদের সাথেই আছি, তোমরা তোমাদের কাজ এগিয়ে নাও, তোমাদেরকে পুরো স্বাধীনতা দিলাম। এবার শ্যাম আর মোহন মিলে তাদের কয়লার খাদান বড় করতে থাকে, কাজ আরও বাড়তে থাকে। এদিকে ম্যান্ডির বোন যমুনাকে শ্যাম পছন্দ করত, সাথে যমুনার এক বান্ধবীও ছিল, নাম রেখা। রেখার সাথে মোহন আর শ্যামের সাথে যমুনার বিয়ে ঠিক হয় এবং শ্যাম আর মোহনের একই সাথে বিয়ে সম্পন্ন হয়। দুই বন্ধু দুই ভাইয়ের মতো বেশ খুশিতেই তাদের দিন কাটছিল। তারা তাদের ভালোবাসার মুহূর্তগুলো উপভোগ করতে থাকে। পাশাপাশি খাদানের কাজও ভালোই চলছিল। কিন্তু যেহেতু এমএলএ সব কাজ শ্যাম আর মোহনকে দিয়েছিল, তাই আস্তে আস্তে তাদের শত্রুও বাড়তে থাকে। দুজন যতই উপরে উঠছিল, বিভিন্নভাবে তাদের শত্রুও বাড়ছিল। এভাবেই বছর পার হয়ে যায়। যমুনা মা হতে চলেছে। তার একটা ফুটফুটে ছেলে সন্তান জন্ম নেয়। শ্যাম হসপিটালে আসে, ছেলেকে কোলে নিতে যাবে, ঠিক তখনই মোহন তার কানে বলে, খাদানের লোকদের সাথে কিছু একটা ঝামেলা হয়েছে, এমএলএর অপোজিট পার্টির লোকেরা এসে তাদের কাজ করতে বাধা দিচ্ছে। শ্যাম বলে, ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা। যমুনাকে বলে, আমি এখন যাচ্ছি, তাড়াতাড়ি ফিরে আসব। মোহন তার সাথে যেতে চাইলে শ্যাম বলে, আরে সুচো মারতে যাচ্ছি, বাঘ শিকার করতে না, তোরা এখানেই থাক, আমি এখনই ফিরে আসছি। শ্যাম চলে যায় ফ্যাক্টরিতে আর একটা কথাই বলে যে, ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, অ্যাকশন ভুলে গেছি? এরপর শুরু হয় ধুমধুমার অ্যাকশন। সামনে পেছনে সব দিক দিয়ে শ্যামকে অ্যাটাক করা হয়, কিন্তু কেউ তার কাছে পাত্তা পায় না। মারতে মারতে হঠাৎ থেমে যায় শ্যাম। দেখা যায় সে একজন পুলিশের বুকে আঘাত করেছে। এবার সব পুলিশ তাকে ঘেরাও করে ফেলে। অন ডিউটি পুলিশকে আঘাত করায় আদালত শ্যামকে 10 দিনের রিমান্ড দেয়। শ্যামকে নিয়ে যাওয়া হচ্ছিল। যমুনা বৃষ্টির মধ্যে ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিল। শ্যাম কাছে গিয়ে ছেলের নাম রাখে মধু আর যমুনাকে বলে, নিয়তিতে যা আছে তাই হবে। মোহনের চোখে জল, কিন্তু সে একটা সিগারেট ধরিয়ে দেয় আর বলে, দেখছি কি করা যায়। শ্যামকে রিমান্ডে অনেক মারা হয়, অনেক টর্চার করা হয় আর স্বীকার করতে বলা হয় যে সেই সবকিছু করছে। এদিকে যমুনার জীবনটাও থেমে গিয়েছিল। দিনরাত উদাস হয়ে বসে থাকে।
নাওয়া খাওয়া ভুলে যায়। মোহন সিদ্দিকের কাছে যায়, কিন্তু সেও জামিনের ব্যবস্থা করতে পারে না। পুলিশকে মারা হয়েছে, বিষয়টা পাবলিক পলিটিক্যাল পার্টি কেউই ভালোভাবে নিচ্ছে না। এই অবস্থায় যদি জামিন হয় তাহলে পুরো দেশ অস্থির হয়ে যাবে। একদিন ঘটে যায় অবাক করার মতো একটা ঘটনা। থানা থেকে খবর আসে, যমুনা ছেলেকে কোলে নিয়ে দৌড়ে থানায় যায় আর গিয়ে দেখে শ্যাম আর বেঁচে নেই। জেলের মধ্যেই সে জীবন দিয়েছে। সবকিছু এলোমেলো হয়ে যায়। সাজানো গোছানো গল্পটা কেমন যেন আগোছালো হয়ে গেল। যাই হোক, খাদানের কাজ তো এগিয়ে নিতে হবে। এমএলএ সিদ্দিক মিটিংয়ে সবার উদ্দেশ্যে ঘোষণা দেয়, শ্যাম আর মোহন ছিল আমার বন্ধু, শ্যাম নেই, আজ থেকে খাদানের সব কাজ মোহন একাই দেখবে। মোহনদাস সবার উদ্দেশ্যে বলে, একদিন সে নিজের দেশ ছেড়ে খালি হাতে এই দেশে এসেছিল। তারপর পরিচয় হয় শ্যামের সাথে। ধীরে ধীরে জীবনটা গুছিয়ে নিচ্ছিল। হঠাৎ সব থেমে গেল। শ্যাম তার বন্ধু না, ভাই ছিল। আজ শ্যাম থাকলে সবার কথা ভাবত। আমিও আজ থেকে একটা সিন্ডিকেটের ঘোষণা দিলাম। আজ থেকে কয়লার উপর সবার সমান অধিকার থাকবে। সবাইকে শেয়ারের ভাগ দেওয়া হবে, কেউ কারো ভাগে হাত দেবে না। এই বলে মোহন চলে যায় খাদানের কাছে। সেখানে দাঁড়িয়ে মনে করে বন্ধুর স্মৃতি। স্ক্রিন শিফট হয়, 22 বছর পেরিয়ে গেছে। মধু বড় হয়েছে, দেখতে একদম বাবার মতোই হয়েছে। সে নেচে গিয়ে চিল করছিল। তখন তার মামা এসে বলে, তুই নাচ গান করছিস জন্য তোর মা ভীষণ ক্ষেপে আছে। মধু বিরক্ত হয়ে জানতে চায়, মাকে আবার এই কথা কে বলল? মান্ডি বলে, কে আবার, লতিকা। দেখা যায় লতিকাকে। মধু তাকে ধাওয়া করে নিয়ে যায় খাদানের কাছে। কিন্তু লতিকাকে ধরার পর মধু আর রাগ করতে পারে না। কিছুক্ষণ আড্ডা দিয়ে বাড়িতে ফিরে যায়। যমুনা তো রেগেছিল। সে মধুকে বলে, তুই এত বড় হয়েছিস, কিছু করিস না কেন? তোর বাপের নামটাও রাখতে পারলি না। সিন্ডিকেটের মেম্বার হয়ে যা। তোর বাপ যে সাম্রাজ্য রেখে গেছে সেখানে তোর অধিকার আছে। মধু বলে যে, না মা, আমি এসব কয়লা চুরির কাজ করতে পারবো না, যেমন আছি ভালো আছি। এই বলে রাগ করে বেরিয়ে যায় আর লতিকার সাথে বসে প্রেম করে। মধু লতিকাকে বলে, মন চায় এই খাদান, এই কয়লা, এই কালো দুনিয়া ছেড়ে বনে জঙ্গলে কোথাও চলে যায়। লতিকা মজা করে বলে, কোন বনে যাচ্ছ বলে যেও, যেন তোমার পিছু পিছু আমিও যেতে পারি। রাতে যখন মধু বাড়ি ফিরছিল তখন দেখতে পায় এক অন্ধ বুড়ি তার স্বামীকে গালমন্দ করছে। এই বয়সেও সে লাল পানি খেয়ে বাড়ি ফেরে। মধু বুড়োকে শান্ত করে। বুড়ো লোকটা মধুকে খুব আদর করে। নিজের ছেলেপুলে না থাকায় সে মধুকে নিজের ছেলে মনে করে। তাদেরকে থামিয়ে মধু যখন বাড়ি গিয়ে মাকে ডাকে, তখন যমুনা ঘরের দরজা লাগিয়ে শুয়ে পড়েছিল।
মধু এসে বারবার বলে, দরজা খোল মা, কিন্তু যমুনা দরজা খোলে না। ছেলে কাজ না করুক কোনো সমস্যা নেই, কিন্তু বাপকে কেন চোর বলবে, এটা যমুনা মানতে পারে না। অনেকক্ষণ ডাকাডাকির পর মধু চলে যায় লতিকাদের বাসায়। লতিকা মধুকে ঘুমানোর জন্য বালিশ আর কম্বল দিয়ে জায়গা করে দেয়। মধু তার হাত ধরে কিছু একটা চাইলে সে হাত ছাড়িয়ে মুচকি হাসি দিয়ে চলে যায়। স্ক্রিন শিফট হয়। একজন সিনেমার ডিরেক্টর তার বান্ধবীকে নিয়ে বসেছিল এবং মাখন দাস নামের একজন হিরোর গল্প করছিল। এর মধ্যে মাখন দাস সেখানে আসে। মাখনের স্বভাব মোটেই ভালো ছিল না। সে ডিরেক্টরকে বলে একটা রোমান্টিক সিনেমা বানাতে, আর সেই সিনেমার নায়িকা থাকবে ডিরেক্টরের এই বান্ধবী। এ সময় মাখনের একটা ফোন কল আসে। মাখন বলে, এখনই আসছি। ওদিকে দেখা যায় খাদানের কাজ করতে গিয়ে সেই বুড়ো লোকটা মারা গেছে। খাদানের একটা নিয়ম হলো, সেখানে কাজ করতে গিয়ে যারা মারা যায় তাদের লাশ হস্তান্তর করা হয় না, বস্তাবন্দি করে পানিতে ফেলে দেওয়া হয়, কারণ পুলিশ কেস হলে খাদানের এই কাজ বন্ধ হয়ে যেতে পারে। মধু দৌড়ে আসে, সবাই তাকে আটকানোর চেষ্টা করে। এর মধ্যে ক্রেন দিয়ে সেই লাশটা পানিতে ফেলে দেওয়া হয়। মধুও সাথে সাথে লাফ দেয় আর বডিটা উঠিয়ে নিয়ে আসে আর সবার উদ্দেশ্যে বলে, আজ থেকে এই খাদানের কাজ বন্ধ, গ্রামের কেউই এই খাদানে কাজ করবে না, আর কারো জীবন যাবে না। এর মধ্যে মাখন সেখানে চলে আসে আর দুজনের মধ্যে ফাইটিং শুরু হয়। দীর্ঘ সময় ধরে ফাইট চলে, কাদা মেখে দুজনের চেহারাই বদলে যায়। এরই মধ্যে বিশাল এক গাড়িবহর নিয়ে সেখানে কেউ আসে। গাড়ি থেকে নামে মোহন দাস, যাকে সবশেষ 22 বছর আগে দেখা গিয়েছিল। সে এসে দুজনকে থামায় আর মধুকে বলে যে, শুনছিলাম তুই তোর বাপের মতোই হয়েছিস, আজ নিজ চোখে দেখলাম। এসব ঝামেলা বাদ দিয়ে সিন্ডিকেটে ফিরে আয়। মোহন মাখনকে বলে, এটা তোর বড় ভাই রে, কার সাথে মারামারি করছিস? মোহন মধুকে বলে মাকে নিয়ে যেন তার বাড়িতে যায়। পরদিন যমুনা, মান্ডি, মধু সবাই মিলে যায় মোহনের বাসায়। সেখানে গেলে মোহন সবাইকে বাসায় খুব আপ্যায়ন করে। মোহনদাস মাখনের সামনেই মধুকে বলে, এই পুরো সাম্রাজ্যই তো তোর, তোর সাম্রাজ্য তুই বুঝে নে, সিন্ডিকেট সামলা, আমি শিখিয়ে পড়িয়ে দেই, তোর বাপ থাকলে তো এটাই করত। কিন্তু মধু রাজি হয় না, সে বিদায় চায়। মোহন মধুকে সময় নিয়ে ভেবেচিন্তে জানাতে বলে। বাসায় ফিরে যমুনা বলে, মোহন শুরু থেকেই আমাকে টাকা পয়সা দিতে চাইতো, এতদিন আমি নেইনি, কারণ আমি চাইনি কারো দানের টাকায় বসে বসে খেতে। কিন্তু এখন আমি চাই তুই কাজ কর, নিজের যোগ্যতায় তোর জায়গা তৈরি করে নে। কিন্তু মধু আবারও সেই একই কথা বলে, ওই বাড়ি গিয়ে প্রাসাদ দেখে তোর লোভ হয়েছে তাই না? কিন্তু আমি চুরির কাজ করতে পারবো না, চোরের বেটা চোর হব না। এটা শুনে যমুনার চোখে পানি চলে আসে। ওই দিন রাতে মামা ভাগ্নে দুষ্টু পানি খাচ্ছিল। মান্ডি বলে, তোর বাপ কি ছিল তুই তো দেখিস নাই, সে সবার মঙ্গল করত, সবার ভালো চাইতো, কারো ক্ষতি হতে দিত না। কয়লার খাদান তার হাতেই শুরু হয়েছিল। সিদ্দিকের প্রতিপক্ষদের সাথে তোর বাপ লড়াই করেছিল, সব তার জন্যই গড়ে উঠেছে। তুই চাইলে এখনো তোর বাপের জায়গাটা নিতে পারিস। মধু বাসায় ফিরে আসে। মায়ের কোলে মাথা রেখে বলে, আমি খাদানে কাজ শুরু করব। আমি আমার যোগ্যতাই নিজের রাজত্ব গড়ে তুলব, বাবার যোগ্য সন্তান হয়ে দেখাবো। মধু মায়ের কাছে বলে, ছোটবেলা থেকেই সে একটা গল্প শোনায়, লাল রাজা আর নীল রাজা। সেই গল্পটা যেন এখন বলে। যমুনা গল্প শুরু করে, কিন্তু শেষ হওয়ার আগেই মধু ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে মধু যায় মোহনের বাসায় আর বলে যে, কাকা, আমি কাজ করতে রাজি, কিন্তু আমি আমার যোগ্যতা প্রমাণ করে তবেই কাজ হাতে নেব। মোহন বলে, আজ সন্ধ্যায় কীর্তন আছে, মাকে নিয়ে চলে আসিস, হাতে খড়িটা সেখানেই হয়ে যাবে। সন্ধ্যায় কীর্তনের আসরে মোহনদাস ঢোল নিয়ে চোখ বন্ধ করে কীর্তন গাইছিল। সেই আসরে মধু আর তার মাও আসে, কিন্তু হঠাৎই একসময় কিছু লোক মোহনের উপর আক্রমণ করতে যায়। এরা ছিল মোহনের শত্রুপক্ষ। মধু তাদেরকে লক্ষ্য করে আর বাধা দেয়। শুরু হয় ফাইটিং। মোহন গান থামায় না। হঠাৎ মধু দেখতে পায় কয়েকজন মধুর মাকে আঘাত করতে যাচ্ছে, আর তখনই মধু হাতে কুড়াল উঠিয়ে নেয় আর সেই ছেলেগুলোর বুক ছিঁড়ে ফেলে। মোহন এসে বলে, হাতে খড়ি তো হয়ে গেল, এবার তাহলে শুরু করা যাক। মধু বলে, না কাকা, আজ থাক, অন্য কোনো দিন। মোহন বলে, তুই এতদিন যে গল্প শুনেছিস, তোর বাপ নিজেই জীবন দিছে, তুই ভুল শুনেছিস। তোর বাপরে মারা হয়েছিল ভাতের সাথে বিষ মিশিয়ে, আর এই সেই লোক যে এই কাজটা করেছিল। তুই ওকে না মারলে না মার, ছেড়ে দে, কিন্তু মনে রাখিস, যার কারণে তুই এতদিন বাপের ভালোবাসা থেকে বঞ্চিত, এই সব কিছুর মূলে ছিল এই লোকটা। এসব শুনে মধু এক মুহূর্ত অপেক্ষা করে না, মোহনের হাত থেকে গানটা নেয় আর সোজা শুট করে দেয়। এরপর বাড়ি ফিরে মধু লতিকাকে বলে, এখনো ভালোবাসবি? লতিকা বলে, হ্যাঁ, তোর রং যাই হোক না কেন, লাল কালো সাদা, সারা জীবন ভালোবাসবো, বিয়েও করব। লতিকা আর মধুর বিয়ে হয়। মোহন যমুনার হাতে নতুন বাড়ির চাবি তুলে দেয়। আজ থেকে মধুরা সবাই সেই বাড়িতেই থাকবে। খাদানের কাজে মোহন পুরোপুরি মধুকে সমর্থন দেয়, যেটা মাখন আর তার মামা সহ্য করতে পারে না। দুজন মনে মনে জ্বলতে থাকে। একদিন মাখন এসে বলে, বাবা, একটা ঝামেলা হয়ে গেছে। তোমার পুরনো শত্রু কালী, সে আমাদের লোহার ফ্যাক্টরি দখল করে নিছে। ওকে যদি শিক্ষা না দেয়া যায় তাহলে আমাদেরই বদনাম হবে। মোহন বলে, যা করা লাগে করবি, কিন্তু তোদের সাথে মধুও থাকবে। মধুকে সাথে নিতে না চাইলেও বাবার আদেশ মতো মাখন, গোকুল দাস আর মধু লোকজন নিয়ে ফ্যাক্টরিতে যায়। কিন্তু মাখন মধুকে বলে, আমরা মামা ভাগ্নে যাব, তোর ওখানে কোনো কাজ নেই। মধুকে বাইরে রেখে তারা নিজেরাই ভিতরে যায়। মধু চুপচাপ দাঁড়িয়ে থাকে। ভেতরে গিয়ে মাখন কালীকে বলে, আমি মোহনদাসের ছেলে, তুই জানিস না কার জিনিসে তুই হাত দিয়েছিস। কালী বলে, তোর বাপ কয়লা নিয়ে যাবে, তুই লোহা নিয়ে যাবি, আমরা কি হাতে চুরি পরে বসে থাকবো নাকি? তখন মাখনের ইশারায় চারদিক থেকে লোক এসে কালীকে ঘিরে ধরে। তখন কালী মাখনের মাথায় নিশানা করে। মাখন পড়ে যায় বিপদে।
তারা বুঝে যায় এখান থেকে তারা আর বের হতে পারবে না। ঠিক তখনই পেছন থেকে মধু আসে আর বলে, ভাইজান স্টপ, থামেন। কালী মধুকে দেখে ঘাবড়ে যায়। তার শ্যামের কথা মনে পড়ে। মধু এসে মাখনকে একটা চড় মেরে বলে, জানিস না বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, আমরা এখানে মারামারি করতে আসিনি। এই বলেই মুহূর্তেই একটা গান হাতে নিয়ে মধু কালীকে শুট করে দেয় আর উপস্থিত সবাইকে বলে, লাফালাফি করে লাভ নেই, শুধু শুধু জীবন দিয়ে লাভ কি, তার চেয়ে সবাই আমাদের সাথে মিলে যাও, তোমাদেরকে প্রফিটের 20% দেয়া হবে। মধুর প্রস্তাবে উপস্থিত সবাই রাজি হয়ে যায়। বাড়ি ফেরার পর মোহন বলে, এটা তোরা কি করে এসেছিস? মধু বলে, মাখন বিপদে ছিল, রিস্ক তো নিতেই হতো। মোহন বলে, এতদিনের সিন্ডিকেটের নিয়মকানুন সব তোরা ভেঙে গুড়িয়ে দিলি, এখন কে কার ঘরে ঢুকে মেরে ফেলবে সেটার কোনো ঠিক ঠিকানা থাকবে না। বিপদ আর শত্রু তোরা বাড়িয়ে ফেলেছিস। এসব কথার মাঝে সিদ্দিক আসে আর বলে, মোহন, আমাদের কিছু টাকা আছে, সেই টাকাগুলো একটু ম্যানেজ করে রাখতে হবে, আগামীকাল রেড পড়তে পারে, আজ রাতে খবর পেয়েছি, এই খবর দেওয়ার জন্যই তোমার কাছে এসেছি। তুমি কি কাজটা করতে পারবে নাকি অন্য কাউকে কাজটা দেব? মোহন বলে, আরে চিন্তা করবেন না, এক ব্যবস্থা হয়েই যাবে, মধু এই কাজ করবে। সিদ্দিক বলে, মধু সেই নতুন ছেলেটা? হবে না, নতুন কাউকে দিয়ে কাজ হবে না। মোহন মধুকে ডাক দেয়। সিদ্দিক মধুকে দেখে হা করে তাকিয়ে থাকে আর মধুকে কাজটা দিতে রাজি হয়। এবার মধু নৌকায় করে সব টাকা নদীতে ভাসিয়ে দেয়। পরদিন দেখা যায় মোহন মধুকে নিয়ে আফসোস করছে। সে মধুকে বাপের মতোই বুদ্ধিমান ভেবেছিল, কিন্তু মধু এটা কি করলো? নদীতে টাকা ভাসিয়ে দিয়েছে আর পুলিশ সেটা ধরে নিয়েছে। মোহন জবাব চায়, মধু কেন এমন বোকামি করলো? মধু জবাব না দিয়ে সরে যায়। হঠাৎ মোহন যেখানে দাঁড়িয়েছিল সেখানে মাটির নিচ থেকে একটা নৌকা ভেসে ওঠে। নৌকা ভর্তি টাকা, টাকার উপর দাঁড়িয়ে আছে মোহন। মধুর এমন বুদ্ধিমত্তা দেখে মোহন অবাক হয়ে যায় আর মাখন তো শুধু রাগছিল। স্ক্রিন শিফট হয়। একজন বয়স্ক বৃদ্ধ বাবা এসে মধুকে বলে, আমার মেয়েটাকে বাঁচাও বাবা, মাখন ওকে তুলে নিয়ে গেছে। মধু বলে, আমি দেখছি কাকু কি করা যায়। মধু ফ্যাক্টরিতে যায় আর দেখে যে মেয়েটা আহত অবস্থায় পড়ে আছে। মধু মেয়েটাকে নিয়ে বাইকে করে ফিরছিল, তখন রাস্তায় পুলিশ তাকে থামায় আর বলে, কিরে এখন মেয়ের ধান্দা শুরু করে দিয়েছিস? মধু বলে, আপনি ওর কাছেই শুনে দেখুন ওকে কে উঠিয়ে নিয়ে গিয়েছিল। মেয়েটা মধুর দিকে হাত উঠিয়ে বলে, মধু তাকে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছিল। মেয়ের বাবাও একই কথা বলে। পুলিশ মধুকে ধরে নিয়ে যায়। আসলে এসব পরিকল্পনা ছিল মাখন আর তার মামার। মোহন থানায় এসে মধুকে ছাড়িয়ে নেয়। মধু তো ভীষণ রেগেছিল। সে বাড়িতে ফিরে ড্রয়ার থেকে গানটা নিয়ে মাখনকে মারতে যাবে। যমুনা কোনো মতে তাকে আটকায়, কারণ এভাবেই একদিন রাগ করে বেরিয়ে গিয়ে মধুর বাবা আর ফিরে আসে নাই। মধু থেমে যায়। সে লতিকাকে বলে, আমাকে বিশ্বাস করো, আমি কিছুই করিনি। লতিকা বলে, আরে আমি জানি তো তুমি কিছু করনি, মধু আর লতিকার ঘরে নতুন সদস্য আসতে চলেছে। সন্ধ্যায় মধু যখন বসেছিল তখন মাখন এসে বলে, কিরে বউয়ের উপর থেকে টান উঠে গেছে নাকি? বাইরের মেয়েকে নিয়ে টানাটানি করছিস? আমাকে দু একদিন দিস, খেলে দিয়ে আসবো। মাখনের কথা শেষ না হতেই মধু কাচের বোতল সোজা মেরে দেয় মাখনের মাথায়, আর সাথে সাথে উপরে চলে যায় মাখন। মোহনের একমাত্র ছেলে মাখন নিজ হাতে ছেলের চিতায় আগুন দেয়, ঢোল বাজায়, কীর্তন করে। এদিকে মধু দেখা করে সিদ্দিকের সাথে আর বলে, স্যার আপনি একটা সমঝোতা করে দেন, কাজটা আমি ইচ্ছা করে করিনি, দোষটা মাখনেরই ছিল। তখনই মোহন সিদ্দিককে ফোন করে আর বলে, সিদ্দিক ভাই আপনার পাশে যে আছে তাকে ফোনটা দেন। মোহন বলে, মধু তুই যে ফ্যাক্টরি আমাকে উপহার দিয়েছিলি তাড়াতাড়ি সেখানে চলে আয়, রক্তের হিসাব এখনো বাকি। মধু সেই ফ্যাক্টরিতে যায়, তার সামনে যেই আসছিল তাকেই সে মারছিল। এক পর্যায়ে সে দেখে সামনে মোহন, তার মা আর লতিকা। মধুর দিদাকে তারা আগেই মেরে ফেলেছে। মোহন বলে, মাখন যেমনই হোক ও আমার একমাত্র ছেলে, তুই আমার ছেলেকে কেড়ে নিয়েছিস। কিছু বুঝে ওঠার আগেই মোহন মধুকে একটা শুট করে দেয়, আর তখনই মান্ডি সামনে চলে আসে। মারা যায় মান্ডি। এবার মধু আর সহ্য করতে পারে না, একে একে সবাইকে শেষ করে দেয়। আর মোহনের সামনে এসে বলে, কাকা এসব বাদ দিন, আমি ইচ্ছা করে মাখনকে মারিনি, ওই আগে শুরু করেছিল। মোহন বলে, না রে মধু, এসব আমি না, মাখন না, তুইও না, শুরু করেছিল তোর বাপ। আমি ওই দেশ থেকে এই দেশে এসেছিলাম, নিজের বুদ্ধি দিয়ে এই সাম্রাজ্য বানিয়েছিলাম। কোথায় কি করতে হবে, কিভাবে কাজ করতে হবে, আমি সব প্ল্যান করতাম। আর তোর বাপ সবার সামনে ফুটানি দেখাইতো, সবার সামনে সেই রাজা হয়ে বেড়াইতো। তখন নিজেকে তোর বাপের কুত্তা মনে হইতো, মনে হইতো ওই দেশ থেকে পালিয়ে আসা রিফিউজি আমি। তারপর তোর বাপ যখন জেলে গেল, ওকে বের করা তো 2 মিনিটের ব্যাপার ছিল, কিন্তু আমি সুযোগ মিস করিনি। একদিন আমি ওর খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছিলাম। এরপর নিজের গলার গামছা খুলে তোর বাপকে টানিয়ে দিয়েছিলাম। মোহনের এই কথা শেষ হওয়ার সাথে সাথে মধু একটা দড়ি হাতে নেয় আর মোহনের গলায় পেঁচিয়ে ঝুলিয়ে দেয়। ঠিক যেভাবে সে শ্যামকে ঝুলিয়েছিল, মধু মোহনকে ঠিক সেভাবেই ঝুলিয়ে ফেলে। মৃত্যুর আগে মোহনের চোখে ভেসে ওঠে শ্যামের চেহারাটা। মোহনদাস জয়গুরু হয়ে যায়। মধু তার মা আর লতিকাকে নিয়ে চলে আসে কয়লার সাম্রাজ্যে। খাদানের রাজা হয় মধু। গল্পটা এখানেই শেষ হয়। দীর্ঘদিন পর দেব ও যিশুর মুভি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।